সেনাবাহিনীতে নামমাত্র এসএসসি পাশে GL কমিশন অফিসার হওয়ার সুযোগ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দীর্ঘদিন যাবৎ অনেকেই সেনাবাহিনীর SSC GL commission অফিসার নিয়ে বিস্তারিত আলোচনার ভিডিও দেওয়ার জন্য রিকোয়েস্ট করে আসছেন। আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আলোচনা করব সেনাবাহিনীর SSC GL commission কি, জিএল কমিশনে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, সার্ভিস যোগ্যতা, আবেদন করার পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, GL কমিশন অফিসার হলে সর্বোচ্চ কোন র্যাঙ্ক পর্যন্ত পদোন্নতি পাবেন, GL কমিশন অফিসারদের সুযোগ সুবিধা সহ এই বিষয়ে আনুষঙ্গিক সকল তথ্য নিয়ে। তাই আজকের ভিডিওটি হতে চলছে অনেক বেশি তথ্যবহুল এবং ইন্টারেস্টিং। ঠিক এমনই আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, আমাদের নিজস্ব ব্র্যান্ড পণ্যশালা নিয়ে আসছে আপনাদের জন্য এমনই সব সুন্দর সুন্দর টি শার্ট এবং পোলো শার্টের সমাহার। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন পণ্যশালার অফিসিয়াল ফেসবুক পেজ। পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি মিহান, আপনারা দেখছেন আর্মি ডট স্টুডিও। প্রথমে একটা কনফিউশন দূর করা যাক। আমরা অনেকেই জিএল কমিশনকে জুয়েল কমিশন বলে থাকি, এটা সম্পূর্ণ ভুল। আসলে এটা SSC GL commission, যার সম্পূর্ণ রূপ হলো Short Service Commission General of List. GL commission অফিসাররা সাধারণত অফিসার পদে অল্প কিছুদিন চাকরি করার সুযোগ পেয়ে থাকে, তাই এটাকে শর্ট সার্ভিস কমিশনও বলা হয়। অফিসার পদে অল্প কিছুদিন চাকরি করার সুযোগ পায় কেন, এই বিষয়টা একটু পরে আলোচনা করছি। তার আগে জিএল কমিশনে আবেদন করার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানা যাক। SSC GL commission পদে আবেদন করার জন্য আপনাকে সর্বনিম্ন এসএসসি বা সমান পরীক্ষায় যে কোনো বিভাগ হতে যে কোনো জিপিএতে পাশ করলেই হবে। SSC GL কমিশনে আবেদন করার জন্য আপনার সর্বনিম্ন উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি, ওজন 59 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। সার্ভিস যোগ্যতা বা পেশাগত যোগ্যতা আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ জিএল কমিশনে শুধুমাত্র সেনাবাহিনীর কর্মরত সদস্যগণই আবেদন করতে পারবে। আবেদন করার জন্য প্রার্থীদের এনসিও বা জেসিও পদমর্যাদার হতে হবে। বয়স হতে হবে সেনা সদর এজি শাখার পিএ পরিদপ্তর হতে প্রকাশিত চিঠির উল্লেখ্য তারিখ অনুযায়ী 30 থেকে 45 বছর। আবেদন করার জন্য পূর্বে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কিছু সামরিক যোগ্যতার প্রয়োজন হবে, যথা সকল কোরের প্রার্থীদের জন্য বিএমআর বা বেসিক ম্যাপ রিডিং পাস হতে হবে, আর শুধুমাত্র ইএমই কোরের জন্য আর্মামেন্ট আর্টিফিশিয়ালস কোর্স সম্পূর্ণ হতে হবে। পাশাপাশি ইউনিট অধিনায়কের সুপারিশ সহ সর্বশেষ 2 বছরের এপিআর বা বাৎসরিক কর্মদক্ষতা প্রতিবেদনে কমপক্ষে উচ্চগড় থাকতে হবে।
এবং আপনাকে অবশ্যই মেডিকেল এ ক্যাটাগরি হতে হবে। পূর্বে উল্লেখিত যোগ্যতা থাকা সত্ত্বেও বিশেষ কিছু অযোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন না। তার মধ্যে যেগুলো সেনা সদস্যদের কর্তৃক হতে পারে তা উল্লেখ করছি। আইএসএসবি কর্তৃক দুইবার প্রত্যাখ্যাত বা স্কিট আউট, একবার প্রত্যাখ্যাত বা একবার স্কিট আউট হলে আবেদন করতে পারবেন এবং আপিল মেডিকেল বোর্ড হতে অযোগ্য বিবেচিত। যারা প্রথমবার আবেদন করবেন তাদের এ সকল অযোগ্যতা থাকার কথা নয়, শুধু নিজের ডকুমেন্টস ঠিক রেখে অধিনায়ক হতে সুপারিশ নিতে পারলেই হবে। জিএল কমিশনের পরীক্ষা আহামরি তেমন কিছু না, একটু পরে পরীক্ষা পদ্ধতি নিয়ে আলোচনা করলেই বুঝতে পারবেন। তার আগে আবেদন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা যাক। আবেদন করার জন্য সেনা সদর হতে প্রকাশিত চিঠির সাথে আবেদন ফর্ম সংযুক্ত থাকবে, সেটা পূরণ করতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি সংযুক্ত করতে হবে। যদি পূর্বে আইএসএসবিতে পরীক্ষার জন্য অংশগ্রহণ করে থাকেন তাহলে তার সঠিক রোল নম্বর লিখতে হবে। আবেদন ফি বাবদ 1000 টাকা টাচ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে, যাহা অফারের যোগ্য। SSC GL commission officer পদের প্রার্থীদের তিন ধাপে নির্বাচন করা হয়। প্রথমত প্রাথমিক নির্বাচনী পরীক্ষা, যেটা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটা ডিভিশনে অনুষ্ঠিত হয়। এই নির্বাচনী পরীক্ষার সভাপতি থাকে কর্নেল পদবীর একজন আর্মি অফিসার। প্রাথমিক নির্বাচনী পরীক্ষার জন্য সুনির্দিষ্ট কোনো সিলেবাস নাই। তবে পূর্বে অংশগ্রহণ করা প্রার্থীদের সাথে আলোচনা করে যতটুকু জানা গেছে তা হলো, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা দুই ধাপে অনুষ্ঠিত হয়। প্রথম ধাপে প্রাথমিক মেডিকেল করা হয়, যেটা সেনাবাহিনীর সৈনিক পদের নির্বাচনী পরীক্ষার প্রাথমিক মেডিকেলের মতোই। তারপর ভাইবা অনুষ্ঠিত হয়, যেখানে আপনার স্পোকেন ইংলিশ, আপনার স্মার্টনেস, সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স, আপনার জেলা, পেশাগত জ্ঞান ইত্যাদি বিষয়ে প্রশ্ন করা হয়, যার ম্যাক্সিমাম উত্তর ইংলিশে দিতে হবে। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় মূলত আপনি অফিসার সুলভ কিনা তাই দেখা হয়। তাছাড়া জেসিও এনসিও থেকে যেহেতু নিয়োগ নেওয়া হয় সেহেতু আহামরি কোনো প্রশ্ন থাকে না। দ্বিতীয়ত লিখিত পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের নিয়ে ঢাকা ক্যান্টনমেন্টের শহীদ বীর বিক্রম রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট স্কুলে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষার পূর্ণমান থাকবে 100, সময় দেওয়া হবে 3 ঘন্টা। পরীক্ষা নেওয়া হবে মাধ্যমিক পর্যায়ের বই থেকে। আমি পরীক্ষার মান বন্টন বলে দিচ্ছি। বাংলা 25, ইংরেজি 30, সাধারণ গণিত 20, সাধারণ জ্ঞান ও দৈনন্দিন বিজ্ঞান 25। এখানে বাংলা ব্যতীত সকল প্রশ্ন ইংরেজিতে থাকবে এবং ইংরেজিতেই উত্তর দিতে হবে। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে দেশ বিদেশে চলিত ঘটনা এবং সৈনিক জীবনের সাধারণ কার্যাবলী থেকে প্রশ্ন থাকবে। তৃতীয়ত আইএসএসবি। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ আইএসএসবি কর্তৃক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আইএসএসবি এর পরীক্ষা লং কোর্স, স্পেশাল কোর্স এবং জিএল কমিশনের ক্ষেত্রে একই রকম হয়ে থাকে। আইএসএসবিতে কী কী করতে হবে এই বিষয়ে বিস্তারিত আলোচনার ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন।
জিএল কমিশনে নিয়োগপ্রাপ্ত অফিসার ক্যাডেটগণ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 6 মাসের সামরিক প্রশিক্ষণ গ্রহণ করে থাকে এবং প্রশিক্ষণ শেষে সরাসরি লেফটেন্যান্ট পদে কমিশন প্রাপ্ত হয়। GL কমিশন অফিসারদের বয়স যেহেতু 30-এর বেশি হয়ে থাকে, তাই তাদের বেশি দিন অফিসার পদে চাকরি করার সুযোগ হয় না। সাধারণত GL কমিশন অফিসাররা মেজর পদবি পর্যন্ত পদোন্নতি পেয়ে থাকে। তবে আমি যতদূর জানি, GL কমিশনের একজন অফিসার সর্বোচ্চ কর্নেল পদবি পর্যন্ত পদোন্নতি পেতে পারে। এই ভিডিওটি যেহেতু সেনা সদস্যদের উদ্দেশ্যে বানানো, সেহেতু অফিসারদের সুযোগ সুবিধা ভেঙে বলার কোনো কারণ নেই। আজ এই পর্যন্তই। এমন সব তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং ডিফেন্স সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর দেশকে ভালোবাসতে থাকুন। আল্লাহ হাফেজ।